আচ্ছা বলো তো, আলোয় বেঁচে ওঠে কিন্তু অন্ধকারে মারা যায় কে বলো তো?
এটা কে না জানে, আলোয় বেঁচে ওঠে অন্ধকারে মারা যায় কে না জানে, এই কথাটা এই কথাটা সবাই জানে। এটা হচ্ছে
এই শোনো শোনো শোনো, তুমি এই যে সাজাগুজা করছো কি ব্যাপার? আজকেও তোমার এই রিল করতে হবে?
হ্যাঁ, আমি রিল ছাড়া থাকতেই পারি না। আর একটা কন্টিনিউ যদি একটা কাজ না করি তাহলে আমি উপরের দিকে পৌঁছাবো কি করে?
আরে আজকেই দেখো চারিদিকে বর্ষার আবহাওয়া, এর মধ্যেও তোমাকে এই সেজে গুজে রিল করতে হবে?
হ্যাঁ, তা কি হয়েছে, বর্ষা আবহাওয়াটা তো আরো ভালো, সুন্দর। আমার তো বর্ষাকাল খুবই ভালো লাগে। এই শোনো, তুমি না আমাকে একটুখানি ক্যামেরাটা ধরে দাও না।
না না, আমি ক্যামেরা ফ্যামেরা ধরতে পারবো না, তোমার ক্যামেরা আমি ধরতে পারবো না।
হ্যাঁ না প্লিজ প্লিজ, আমার সোনা বাবু,
আমি এই বর্ষার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বর্ষার মধ্যে দাঁড়িয়ে আমি তোমার ফোন টোন ধরতে পারবো না, আমি যাই।
না একটু দাও প্লিজ, দাও দাও, এরকম করো না।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন ধরে দিতে পারি তোমার, তার একটা শর্ত আছে।
হ্যাঁ আমি জানি তো তুমি এটাই বলবা।
হ্যাঁ, তুমি যদি আমার এই প্রশ্নের উত্তরটা দিতে পারো তাহলে তোমাকে আমি ফোনটা আমি ধরে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি তো পারি, তো নো টেনশন।
আচ্ছা বলো তো, আলোয় বেঁচে ওঠে কিন্তু অন্ধকারে মারা যায় কে বলো তো?
এটা কে না জানে, আলোয় বেঁচে ওঠে অন্ধকারে মারা যায় কে না জানে, এই কথাটা এই কথাটা সবাই জানে। এটা হচ্ছে তোমার গাছ, আলো, আর গাছ তো আলোয় বেঁচে ওঠে, অন্ধকারে তো তোমার ধরো আলো না পেলে গাছ তো মরে যাবে।
গাছ। হ্যাঁ ঠিক আছে, তোমার উত্তর হয়ে গেল। তাহলে তোমার উত্তরটা ভুল, তাহলে আমি চললাম, তার ফোনটা আমি ধরতে পারবো না।
না না এরকম করো না প্লিজ, দাঁড়াও, এরকম করো কেন সোনা আমার।
না, হয়নি প্রশ্নের উত্তরটা, প্রশ্নের উত্তরটা হয়নি। আলোয় বেঁচে ওঠে গাছ, আলোয় বেঁচে ওঠে, আর অন্ধকারে রাত্রেবেলায় কি গাছ মরে মাটির তলে যায়?
হ্যাঁ না, মানে অনেকদিন আলো না পেলে মরে যাবে,
অন্যদিন আলো না পেলে মরে যাবে। আমি বলেছি অন্ধকারে বেঁচে, আলোয় বেঁচে ওঠে আর অন্ধকারে মারা যায়।
আলোয় বেঁচে ওঠে অন্ধকার মারা যায় না, সব তা তো যায় না, অনেকদিন না পেলে মারা যায়।
হ্যাঁ, অন্ধকার হলে কি গাছ মারা যাবে? তাইলে
হম, আলোয় বেঁচে ওঠে অন্ধকারে মারা যায়। আলো আর দাঁড়াও, চেষ্টা করতে দেবে তো, এরকম করো কেন?
ঠিক আছে, থাক থাক থাক, তুমি পারবে না, আমি যাই। না না না, ও চেষ্টা, আবার চেষ্টা, আমি ব্যস্ত, তাড়াতাড়ি বলো। পারলে ফোন ধরে দেবো, না পারলে দেবো না।
আর ক্লু দাও, কিছু একটা ক্লু দাও। আল হ্যাঁ,
ক্লু, আচ্ছা ভালো করে চিন্তা করো।
আলোয় বেঁচে ওঠে,
আলোয় বেঁচে উঠবে, যেই অন্ধকার হবে সেই মারা যাবে।
অন্ধকার হলে মারা যাবে। আলোয়
হ্যাঁ, আলোর দিনে আলো হলেই বেঁচে উঠবে, অন্ধকারে মারা যাবে। পারবা?
এটা না আমার মাথায় শুনেছি শুনেছি মনে হচ্ছে, কিন্তু
আমি এখন আমি কোনো ক্লু দিতে পারবো না, তার কারণ হচ্ছে কি আমার তোমার ফোন ধরার এখন ইচ্ছা নেই, সেই জন্য কোনো ক্লু আমি দিতে পারবো না।
আর অন্যদিন তো ধরে দাও, তখন
অন্যদিন ক্লু দেই তোমাকে, বিভিন্ন ক্লু দেই যাতে তুমি পারো বা কিছু, বা যা তোমার ইউটিউব বা ফেসবুকের দর্শকরা যাতে খুব সুন্দর একটা প্রশ্নের।
আলোয় বেঁচে ওঠে কি জিনিস? তো ফ্রেন্ডস, তোমরা যদি পারো উত্তরটা একটু বলে দিও তো, আমি না বুঝতে পারছি না। আলোয় বেঁচে ওঠে অন্ধকারে মারা যায়, তা তুমি বলবা না উত্তর?
হ্যাঁ, আজকে তোমাকে কোনো আজকে তোমাকে কোনো ক্লু আমি দেবো না, তোমার নিজের নিজের ব্রেন খাটিয়ে তোমাকে এর উত্তরটা বলতে হবে।
উত্তর বলবো না।
ক্লু দে,
আলোয় বেঁচে ওঠে কি আমি তো বুঝতে পারছি না, তো ভেবেছিলাম গাছ হবে হয়তো, তো গাছটা হলো না।
হ্যাঁ, গাছ হবে, তারপর আর কি হবে দেখো, চিন্তা করো।
আলোয় বেঁচে ওঠে,
আলোয় বেঁচে উঠবে, অন্ধকারে মারা যাবে কে? ওয়ান টু থ্রি, বেশি টাইম নেবো না, জামা জাম।
আমি পারছি না, পারবো না, যাও আর কি করবো, আমি পারছি না, না হলো না।
তাহলে আমি যাই। তাহলে আর আজকে আজকে রিল করা হলো না, তোমার এখানে থাক, সাজা গোজা তোমার যেমন আছে থাক,
আমি একা একা যদি পারি সেলফিতে করে নেব।
সেলফি তো করো।
ঠিক আছে, যাও তুমি যাও।
তাহলে তোমার ইউটিউব বা ফেসবুকে বন্ধুরা প্রশ্নটার উত্তর পারে কিনা দেখো।
হ্যাঁ, তোমরা যদি কেউ জানো তো প্লিজ উত্তরটা দিয়ে দিও, কারণ আমার দ্বারা তো হলো না যে আলোয় বেঁচে ওঠে অন্ধকারে মারা যায় কি জিনিস, আমি তো বুঝতে পারছি না।
ঠিক আছে, আমি চলে গেলাম।
সোজা না কঠিন সেটা বলো তো।
সোজাই আছে। আজকে তাও একটু ক্লু দিয়ে দেই, আজকে যেহেতু বলেছি যে আজকের আবহাওয়াটা খারাপ, সেটাকে মাথায় রেখে তোমার বলতে হবে
আজকে আলোয় বেঁচে ওঠে অন্ধকারে মারা যায়,
আজকে আবহাওয়াটা খারাপ। তাড়াতাড়ি ওয়ান টু থ্রি ঝমাঝম বলতে হবে। আজকে আবহাওয়াটা খারাপ, এর ক্লু হচ্ছে আজকে আবহাওয়াটা খারাপ।
আলোয় বেঁচে ওঠে আমি যাই না, পারছি না।
পারবে না। আরে ছায়া, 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 কোনো কারোর ছায়া।
ও তুমি তো বলাই দিলা
বলে দিলাম, যাই বলতাম না তাও বলে দিলাম। ঠিক আছে, বাই বাই।
ছায়া।
হ্যাঁ, ছায়া, আলো পড়লে হ্যাঁ, অন্ধকার হলে কোনো ছায়া পড়ে না।
ও মানে আলোতেও ছায়া পড়ে তাই।
ঠিক আছে, ওকে, চলে গেলাম।
যাও, পারলাম না, দুঃখের বিষয়।
না ঠিক আছে, ঠিক আছে, তোমার ফোন কয়েকটা আমি ধরে দিয়েই যাচ্ছি রিল করার জন্য। ঠিক আছে।
শোনা।